আচ্ছা, এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে তিনটি স্টকের পরিচয় করে দেওয়া হবে, যে তিনটি স্টক মাইক্রো ক্যাপ ধরনের স্টক। যারা তাদের পোর্টফোলিওর জন্য মাইক্রো ক্যাপ ধরনের স্টক খুঁজছেন তারা এই তিনটি স্টককে স্টাডি করতে পারেন, কারণ বাজারে প্রচুর মাইক্রো ক্যাপ ধরনের কোম্পানি খুঁজে পাবেন, ন্যানো ক্যাপ ধরনের কোম্পানি খুঁজে পাবেন, যেগুলো প্রচণ্ড রিস্কি হয়। আপনারা জানেন যে প্রত্যেকটা ন্যানো ক্যাপ যত কম ক্যাপিটালের মার্কেট ক্যাপিটালের স্টক হয় তত বেশি সেগুলো রিস্কি হয়। তো তা সত্ত্বেও তার মধ্যে কিন্তু আপনাকে খুঁজে নিতে হবে। সব ধরনের স্টকই তো থাকবে আপনার পোর্টফোলিওতে, large cap, mid cap, small cap, nano cap, micro cap, সব ধরনের স্টকই থাকবে। তো প্রত্যেকটা স্টককে কিন্তু গুরুত্ব দিয়ে আপনি নেবেন, মানে নেওয়ার আগে তো যাচাই করবেন অবশ্যই। তো সেক্ষেত্রে সবচেয়ে প্রায়োরিটি দিতে হয় তার বিজনেসকে। আমাদের শেয়ার বাজারে লং টার্মের ক্ষেত্রে একটাই রুলস, বিজনেসকে দেখুন। বিজনেস যদি তাদের স্ট্রং থাকে, বিজনেসে যদি তাদের গ্রোথ থাকে, তবেই কিন্তু সেই কোম্পানি ভবিষ্যতে বড় কোম্পানিতে পরিণত হওয়ার সম্ভাবনা থাকে। তো যে লার্জ ক্যাপ ব্লুচিপ ধরনের কোম্পানিগুলো থাকে সেগুলো আপনার পোর্টফোলিওতে সবচেয়ে বেশি অংশ জুড়ে থাকবে, আর সেগুলোকে চুজ করা খুব একটা কঠিন কাজ না। কিন্তু সবচেয়ে বেশি কঠিন কাজ কিন্তু এ ধরনের মাইক্রো ক্যাপ, ন্যানো ক্যাপ ধরনের কোম্পানিকে খুঁজে বের করা, যেগুলোর বিজনেসে স্ট্রং রয়েছে। কারণ মার্কেটে হাজারো এরকম কোম্পানি রয়েছে, তার মধ্যে দু একটা কোম্পানির কিন্তু বিজনেস স্ট্রং রয়েছে, বাকিগুলো এমন কোম্পানি যেগুলোকে মানে একেবারে খুব খারাপ অবস্থায় রয়েছে। এমন কোম্পানিও রয়েছে যে বছরের পর বছর ধরে সেলস নেই, তাদের কোনো বিজনেসে গ্রোথ নেই, কিন্তু শেয়ার দরে তাদের গ্রোথ রয়েছে, ওগুলো সেগুলো ফাঁসিয়ে দেয় একবারে। তো যাই হোক, এই কোম্পানি তিনটি, যে কোম্পানি তিনটি নিয়ে পরিচয় করে দেওয়া হবে, যেগুলোর বিজনেসে গ্রোথ রয়েছে। আপনি যদি এদের ডেটাগুলো দেখেন, দেখলেই বুঝতে পারবেন। এই ডেটাগুলো, এই ভিডিওটা দেখলে আর কি এই কোম্পানি তিনটি সম্বন্ধে আপনাদের একটা ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। তো যাই হোক, চলে আসি কোম্পানিগুলোর পরিচয়ে। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে লয়াল ইকুইপমেন্ট লিমিটেড। তো আচ্ছা, এই কোম্পানিটি বিজনেস কী করে, প্রথমে বিজনেসটাই দেখে নিই। এটা দু হাজার সাত সাল থেকে বিজনেস করছে। এদের যে ইঞ্জিনিয়ারিং এবং ইন্ডাস্ট্রিয়াল যে ইকুইপমেন্টগুলো হয় সেগুলো তারা তৈরি করে এবং সেগুলো তারা বিক্রি করে এবং সেগুলো তারা ভাড়াও দেয়, এরকমও তাদের বিজনেস রয়েছে। তো এই কোম্পানিটির যদি আপনি দেখেন এদের একটু ডিটেলসে দেখুন, এদের ক্লায়েন্ট কিন্তু শক্তিশালী ক্লায়েন্ট বেস রয়েছে। আপনি যদি ক্লায়েন্ট বেস এদের দেখেন, দেখুন আদানি গ্রুপের মতো বড় বড় গ্রুপ তাদের ক্লায়েন্ট রয়েছে, রিলায়েন্স, এইচপি, ওএনজিসি, তারপরে আপনার লার্সেন অ্যান্ড টুব্রো রয়েছে, তারপরে এফআইএল, এরকম কিন্তু বড় বড় ক্লায়েন্ট তাদের রয়েছে। গ্লোবালি এরা বিজনেস করছে, শুধু আমাদের দেশে না, এরা গ্লোবালি বিজনেস করছে। বিজনেস নেটওয়ার্ক এদের স্ট্রং রয়েছে। এদের দেখুন তিরিশ বছরের অভিজ্ঞতা রয়েছে, তারা পাঁচশোটির উপর কাজ এক্সিকিউট করেছে।
বাইশটি কান্ট্রিতে তাদের যে প্রোডাক্ট এবং সার্ভিস তারা প্রোভাইড করে, একশো পঞ্চাশটার উপরে এমপ্লয়ি রয়েছে। তো এই কোম্পানি ছোটো হলেও তাদের বিজনেস নেটওয়ার্ক কিন্তু স্ট্রং রয়েছে। দেখুন এদের প্রোডাক্টগুলো দেখলেই বুঝতে পারছেন এরা কী ধরনের প্রোডাক্ট তৈরি করে এবং সাপ্লাই দেয়। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো চলে আসেন, এর মার্কেট ক্যাপিটাল মাত্র তিনশো ষোলো কোটি, মানে ভীষণ ছোটো ধরনের কোম্পানি। প্রাইস আর্নিং রেশিও বত্রিশ রয়েছে, ঠিকঠাকই রয়েছে। রিটার্ন অন ইকুইটি সাতাইশ পার্সেন্ট মতো রয়েছে। বুক ভ্যালু উনত্রিশ রয়েছে, বর্তমানে তিনশো টাকার আশেপাশে চলছে। ফেস ভ্যালু দশই রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এখন মূল বিষয় তাদের বিজনেসের গতি রয়েছে কিনা। দেখুন দু হাজার কুড়িতে তাদের ছিল তেত্রিশ কোটির মতো সেলস, তারপরে পঁচিশ কোটি হলো, তারপরে বত্রিশ কোটি হলো, তারপরে দু হাজার বাইশ থেকে তেইশে সেটা উনপঞ্চাশ কোটি হলো, তারপরে সত্তর কোটি হলো, উনসত্তর কোটি, মানে তাদের কিন্তু গ্রোথ রয়েছে, উনআশি কোটি তাদের গ্রোথ রয়েছে। আপনি যদি এদের প্রফিটেবিলিটিতে দেখেন, দেখুন দু হাজার কুড়ি একুশে লাখে ছিল, তার আগে কোটিতে ছিল, কমে গিয়েছিল কোভিড টাইমে, তারপরে রিকভার করেছে। দেখুন তারপরে দু হাজার তেইশে দু হাজার বাইশে পাঁচ কোটি করলো, তারপরে সাত কোটি করলো, এখন ন কোটি। মানে আপনি হিসাবগুলো দেখলেই বুঝতে পারবেন গত তিন বছরে চল্লিশ পার্সেন্ট কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে, দুর্দান্ত গ্রোথ দেখিয়েছে তাদের ব্যবসায়। প্রফিট গ্রোথ দেখুন, কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ একশো পার্সেন্টের উপর দেখিয়েছে। ইদানিং দুর্দান্ত গতি এসেছে, স্টক প্রাইসেও কিন্তু সেরকম গতি এসেছে। দেখুন একশো বারো পার্সেন্টের মতো গত তিন বছরে সিএজিআর হিসাবে তারা গ্রোথ দেখিয়েছে। আর যদি রিটার্ন অন ইকুইটি দেখেন বারো পার্সেন্টের মতো রয়েছে। তো বুঝতে পারছেন আলটিমেট তাদের বিজনেসে কিন্তু গ্রোথ রয়েছে। আপনি যদি এদের ব্যালেন্স শিটে যান, ব্যালেন্স শিটে রিজার্ভ রয়েছে উনিশ কোটির মতো, আর ঋণ বারো কোটির মতো রয়েছে। তো এ ধরনের ছোটো কোম্পানিতে কিন্তু ঠিকঠাকই বলা যায়। এদের বারো কোটির মধ্যে মাত্র দু কোটি রয়েছে তারা যেটা লং টার্মে রয়েছে। আর তাদের রিজার্ভ কিন্তু গ্রো করছে। দেখুন দু হাজার কুড়িতে দশ কোটি ছিল, এখন প্রায় কুড়ি কোটির কাছাকাছি, মানে তাদের ব্যালেন্স স্ট্রংই বলা যায়। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, শেয়ার হোল্ডিং প্যাটার্নে তিয়াত্তর পার্সেন্টের মতো প্রোমোটার রয়েছে, আর বাকিটা পাবলিক রয়েছে। এত ছোটো কোম্পানিতে এফআইআই ডিআইরা থাকে না, তো বুঝতে পারছেন এদের যে স্ট্রং স্ট্রেংথ রয়েছে, মাত্র তিনশো কোটি মার্কেট ক্যাপিটাল, সেই অনুযায়ী এদের ডেটাগুলোর মধ্যে কিন্তু ভীষণ পজিটিভিটি রয়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্নে স্ট্রেংথ রয়েছে, আপনার ব্যালেন্স শিটে স্ট্রেংথ রয়েছে, সেলস প্রফিটেবিলিটির মধ্যে গ্রোথ রয়েছে। তো এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন। তারপরে আর একটা কোম্পানি রয়েছে যারা অটো ইকুইপমেন্ট তৈরি করে, ভারত সিডস লিমিটেড। তো এই কোম্পানিটি যদি আপনি দেখেন প্রোডাক্ট, এটা সিট তো তৈরি করে করেই, আরও অন্যান্য প্রোডাক্ট যে বডি সিলিং পার্টসগুলো হয়, মেটাল রেঞ্জের পার্টগুলো হয়, সেগুলো তারা তৈরি করে এদের দেখুন প্রোডাক্টগুলো। তো এই কোম্পানিরও কিন্তু ক্লায়েন্ট বেস স্ট্রং রয়েছে, এরাও তাদের বিজনেস নেটওয়ার্ক ধীরে ধীরে বাড়াচ্ছে। এই কোম্পানির যদি আপনি দেখেন ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, এদের মার্কেট ক্যাপিটাল ছশো বিয়াল্লিশ কোটি, এর প্রাইস আর্নিং রেশিওটা খুব সুন্দর রয়েছে, ভ্যালুয়েশনটা তেইশ রয়েছে, রিটার্ন অন ইকুইটি বারো পয়েন্ট পনেরো পয়েন্ট নয় রয়েছে।
তেপ্পান্ন বুক ভ্যালু রয়েছে এবং দুশো চার টাকা চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট সেভেন এইট পার্সেন্ট, ডিভিডেন্ডও দেয় এত ছোটো কোম্পানিতে, এটা কিন্তু ভীষণ একটা পজিটিভ পয়েন্ট। আপনি যদি এদের বিজনেসটাতে যান, দেখুন দু হাজার কুড়িতে এদের সেলস হতো পাঁচশো উননব্বই কোটি, সেটা এখন বাড়াতে বাড়াতে হাজার কোটি, এগারোশো কোটির কাছাকাছি, এবং কনসিস্টেন্টলি গ্রো করছে তারা। তো তাদের ব্যবসা বৃদ্ধি হচ্ছে, এই ডেটা দেখে পরিষ্কার। আপনি যদি প্রফিটেবিলিটিতে যান, দেখুন তেরো কোটি ছিল, এখন সেটা সাতাইশ কোটির মতো, মানে কনসিস্টেন্টলি গ্রো করছে। আপনি হিসাবগুলো দেখুন, গত তিন বছরে পঁচিশ পার্সেন্ট কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে, গত তিন বছরে ছিয়াত্তর পার্সেন্ট কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ দেখিয়েছে, আর স্টক প্রাইস সিএজিআর সাঁইত্রিশ পার্সেন্ট, মানে তাদের বিজনেসের গতির সঙ্গে তাদের শেয়ার দরে কিন্তু গতির সামঞ্জস্য রয়েছে, বরঞ্চ একটু শেয়ার দর কিন্তু কমই রয়েছে বলতে গেলে। তাদের বিজনেস যে হারে বাড়ছে, শেয়ার দরে সেভাবে এখনও কিন্তু গতি দেখা যায়নি। আপনি যদি এদের তিন বছরের রিটার্ন অন ইকুইটি দেখেন, চোদ্দো পনেরো পার্সেন্টের মতো এভারেজে রয়েছে, তো দুর্দান্ত কিন্তু গ্রোথ রয়েছে। আপনি ব্যালেন্স শিটে যান, একশো একষট্টি কোটির মতো রিজার্ভ রয়েছে, সেটা খুব দ্রুত গ্রো করছে। দু হাজার কুড়িতে একশো কোটি ছিল, তারপরে একশো দশ, একশো একুশ, এখন একশো একষট্টি কোটি। আর ঋণও রয়েছে একশো ষাট কোটির মতো, তার মধ্যে লং টার্মে তেপ্পান্ন কোটি রয়েছে। তো ঠিকঠাকই বলা যায় একটা ছোটো কোম্পানি হিসেবে এদের বিজনেস হিসেবে এদের কিন্তু ব্যালেন্স শিটটা ঠিকঠাকই রয়েছে। আপনি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, দেখুন চুয়াত্তর পার্সেন্ট মতো প্রোমোটর, এফআই রয়েছে, এফআই নেই, ডিআই সামান্য নজর দিয়েছে পয়েন্ট ওয়ান ওয়ান পার্সেন্ট, আর বাকিটা পাবলিক রয়েছে পঁচিশ পার্সেন্টের মতো। যথেষ্ট স্ট্রং একটা শেয়ার হোল্ডিং প্যাটার্ন রয়েছে এত ছোটো কোম্পানি হিসাবে। তো এই কোম্পানিটিকেও আপনারা স্টাডি করতে পারেন। আচ্ছা, এরপরে আরেকটা কোম্পানিতে চলে যাব, সেটা হচ্ছে বিসিপিএল রেলওয়ে ইনফ্রাস্ট্রাকচার লিমিটেড। তো এরা ইনফ্রাস্ট্রাকচার, রেলওয়ে ইনফ্রাস্ট্রাকচার নিয়ে কাজ করে, বুঝতেই পারছেন। তো এদের যে রেল লাইনের যে কাজগুলো হয়, যে লাইন বেছানোর যে কাজগুলো হয়, সে ধরনের যে প্রোডাক্টগুলো সেগুলো তারা তৈরি করে। বিশেষ করে এরা এই রেল লাইন পাতানোর ক্ষেত্রেই কিন্তু এদের কাজটা আর কি স্পেশালিস্ট, এক্ষেত্রেই এরা স্পেশালিস্ট। তো এই কোম্পানির যদি আপনি ক্লায়েন্টগুলো দেখেন, দেখুন রাইটসের মতো কোম্পানি রয়েছে, আদিত্য বিড়লা, আলট্রাটেকের মতো কোম্পানি রয়েছে, তারপরে ইস্টার্ন রেলওয়ে এরকম কোম্পানি রয়েছে, তারপরে আপনার রেল বিকাশ নিগম লিমিটেড, তারপরে টাটা স্টিল, এরকম বড় বড় ক্লায়েন্ট কিন্তু তাদের রয়েছে। এগুলো ক্লায়েন্ট বেস দেখলেই কিন্তু একটা ধারণা জন্মে যে সেই কোম্পানির বিজনেসটা কতটা করিয়ে মানে বাড়িয়েছে তারা, বা কতটা তাদের বিজনেস নেটওয়ার্কটা রয়েছে। তো বুঝতে পারছেন এই কোম্পানির বিজনেস স্ট্রাকচারটা। আচ্ছা, এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, মার্কেট ক্যাপিটাল মাত্র একশো বাষট্টি কোটি, ভীষণ ছোটো ধরনের কোম্পানি। প্রাইস আর্নিং রেশিও উনত্রিশ রয়েছে, ঠিকঠাকই রয়েছে। প্রত্যেকটারই ভ্যালুয়েশন কিন্তু খুব সুন্দর রয়েছে। আচ্ছা, এই কোম্পানিগুলোর চার্টটা দেখানো হলো না, এগুলো কেমন গতি দিয়েছে একবারে লাস্টের দিকে দেখানো হবে। তো যাই হোক, এর যদি রিটার্ন অন ইকুইটি দেখেন ছ পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু তেপ্পান্ন রয়েছে, বর্তমানে সাতানব্বই টাকায় চলছে, মানে বুক ভ্যালু এবং কারেন্ট প্রাইসের মধ্যে খুব একটা পার্থক্য নেই, এটা কিন্তু ভীষণ একটা পজিটিভ ব্যাপার। দেখুন এত ছোটো কোম্পানিতে ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট সেভেন টু পার্সেন্ট হিসাবে, ফেস ভ্যালুও দশ রয়েছে, মানে এই কোম্পানিটিকে কিন্তু আপনারা নজরের মধ্যে রাখতে পারেন। আপনি যদি এদের হিসাবগুলো দেখেন, দেখুন গত দু হাজার বাইশে এদের সেলস হতো একশো পাঁচ কোটি, এখন একশো বাইশ একটু কিন্তু কমেছে বলতে গেলে। দেখুন সপ্তাশি কোটি, ছিয়াশি কোটি এরকম হয়েছে। তো এরকম ছোটো কোম্পানিতে ভোলাটাইল থাকবেই, কোনো সময় অর্ডার বেশি পায়, কোনো সময় অর্ডার কম পায়, এই ব্যাপারগুলো থাকেই এই ছোটো কোম্পানিতে, এগুলোই সমস্যা। তো নেট প্রফিটেবিলিটি যদি দেখেন সাত কোটি আট কোটি, ইদানিং একটু কমে গিয়েছে। তো পরবর্তী কোয়ার্টারগুলিতে নজর রাখবেন। ইদানিং তাদের দেখুন সেলস কমে গিয়েছে, গত বছরের যেটা হিসাব আর কি, সেলস মাইনাস বাইশ পার্সেন্ট, প্রফিট মাইনাস তেইশ পার্সেন্ট, কিন্তু স্টক প্রাইসে কিন্তু পজিটিভিটি রয়েছে, কারণ পুরো সেক্টরটার মধ্যেই একটা গতি রয়েছে এবং এই কোম্পানিটিকে ভবিষ্যতের ভবিষ্যতের কথা ভেবেই কিন্তু ভবিষ্যতে গ্রোথ আসতে পারে, সেই অনুযায়ী কিন্তু শেয়ার দরের গ্রোথটা আর কি রয়েছে আপাতত। তো এই কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টগুলো কিন্তু অবশ্যই নজরে রাখবেন যদি আপনি এই স্টকটিকে প্রেফার করতে চান। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি ব্যালেন্স শিটে যান, রিজার্ভ রয়েছে বাহাত্তর কোটির, ঋণ রয়েছে উনচল্লিশ কোটির, মানে রিজার্ভের চেয়ে ঋণ কমই রয়েছে। তার মধ্যে দেখে নেই লং টার্মে মাত্র একুশ কোটি রয়েছে, তার চেয়ে অনেক বেশি তাদের রিজার্ভ রয়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি যান, শেয়ার হোল্ডিংয়ে বাহাত্তর পার্সেন্ট প্রোমোটার, এফআই রয়েছে, ডিআই কিচ্ছু নেই, কিন্তু পাবলিক রয়েছে সাতাশ পার্সেন্ট মতো। মানে মোট কথা প্রোমোটার কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে। মানে প্রত্যেকটি কোম্পানি, এত ছোটো কোম্পানিতে এফআই ডিআইটা না থাকাটাই স্বাভাবিক, কিন্তু প্রোমোটারটা কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে আর বাকিটা পাবলিক রয়েছে। তো যাই হোক, এত ছোটো কোম্পানিতে যেখানে একশো কোটি দেড়শো কোটি মার্কেট ক্যাপিটাল, সেই অনুযায়ী কিন্তু যথেষ্ট স্ট্রং রয়েছে শেয়ার হোল্ডিং প্যাটার্ন, এর যে ব্যালেন্স শিট, কিংবা এদের সেলস এবং প্রফিটেবিলিটির মধ্যে ইদানিং যে স্লো ডাউন এসেছে আর কি, সেটা মানে যেটা আর কি অর্ডার বুক দেখলে বোঝা যাবে। তো যাই হোক, এই কোম্পানিটিকেও আপনারা স্টাডি করতে পারেন, এই কোম্পানিটি আরও ডিটেলসে স্টাডি করতে পারেন। এগুলোকে যদি ইন্ডিভিজুয়ালি কভার করার প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ইন্ডিভিজুয়ালি কভার করলে আরও ডিটেলসে বোঝা যাবে যে প্লেজে আছে কি না, আরও ডিটেলস অনেক কিছু জানা যাবে যদি ইন্ডিভিজুয়ালি কভার করা হয়। তো যদি দরকার হয় অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, তো করা হবে। তো যাই হোক, এই তিনটি কোম্পানির পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয়, অবশ্যই এগুলোকে ইন্ডিভিজুয়ালি কভার করা হয়, প্রশংসা করা হয়, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। এগুলো সবচেয়ে বেশি রিস্কি, মানে মার্কেটে যদি সবচেয়ে বড় রিস্ক কিছু থেকে থাকে এ ধরনের মাইক্রো ক্যাপ, ন্যানো ক্যাপ ধরনের কোম্পানিতে এন্ট্রি মারা। তো সেই জন্য এই রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবেই এই স্টকগুলোর কথা ভাববেন। আর এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত কী মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।